ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ কত রহমান, আল্লাহ কত রহিম। আল্লাহ মানুষকে গুনাহ করে কত কিছু করে এরপরও ইমানদার বলে ডাক দিয়েছেন। দুনিয়ার মানুষ কেউ একটা চুরি করলে পরের দিন তারে চোর বলে গালি দিয়ে দেয়, কেউ ডাকাতি করলে ডাকাত বলে গালি দিয়ে দেয়। আমরা আল্লাহর নিয়ামত ভোগ করছি, আল্লাহর নাফরমানি করি, কিন্তু আল্লাহ কত দয়ালু, আল্লাহ কত রহমান, আল্লাহ কত রহিম। এত কিছু করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমানদার বইলা ডাক দিয়েছেন। বলে বান্দা, তুই যতই গুনাহ কর, তুই যদি তাওবাতান নাসুহা করতে পারোস, তোর গুনাহ যদি সমুদ্রের পরিমাণ হয়ে থাকে, সমুদ্রের মধ্যে যেই ফেনা রয়েছে সেই ফেনার চাইতেও যদি তোর বেশি গুনাহ হয়ে থাকে, তুই তওবা করতে দেরি, আমি আল্লাহ তোর সমস্ত গুনাহ মাফ করতে দেরি করব না। বলেন সুবহানাল্লাহ। তাহলে তওবার একটা হাদিস পাঠ করছি, এটার অর্থটা বলে শেষ করে দিচ্ছি। قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। রাসূল বলেন, আমার কোন উম্মত যদি খাঁটি তওবা করে, তার দিন থেকে তওবা করার সাথে সাথে তার আমলনামায় দুনিয়ার শুরু থেকে নিয়ে জীবনের শুরু থেকে নিয়ে যদি কোনো গুনাহ করে থাকে, তাহলে তওবা করার সাথে সাথে তার আমলনামায় বিন্দু পরিমাণ গুনাহ থাকবে না। লা যামবা লাহু বলে রাসূল বলেছেন, এটা এমন এক লা, যদি এই মাহফিলের মধ্যে একটা মানুষও থাকে তাহলে কেউ বলতে পারবে না যে মাহফিলের মধ্যে কোনো মানুষ নাই। যদি মাহফিলটা একবারে খালি হয়ে যায়, কোনো মানুষ না থাকে, তখন এই লা ব্যবহার করতে পারবে, লা রজুলা বলতে পারবে। এমন একটা লা তওবার হাদিসের মধ্যে রাসূল এনে বলেছেন, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহু। যে কোনো আমার উম্মত যদি একবার খাঁটি তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দে, তাকে একেবারে নিষ্পাপ করে দে। সুবহানাল্লাহ বলেন। তাহলে তওবার জন্য শর্ত তিনটি, কয়টি? তিনটি। এক নাম্বার কি শর্ত? এক নাম্বার হচ্ছে তওবার নিয়ত করা। এক নাম্বার কি করা? তওবার নিয়ত করা। দুই নাম্বার হচ্ছে নিজের গুনার কারণে লজ্জিত হওয়া, নিজের গুনার কারণে লজ্জিত হওয়া। তিন নাম্বার হচ্ছে ভবিষ্যতে না করার ইচ্ছা করা, ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না এটার ইচ্ছা করা। আমরা প্রথম দুইটা করতে পারি, কিন্তু তৃতীয়টা তৃতীয় নাম্বার গিয়ে আমরা কি করে আটকে পড়ি যে এখন যে আমি তওবা করছি, আবার ভবিষ্যতে করব না এটা নিয়ত করছি, যদি আমি আবার করে ফেলি, তাহলে উলামায়ে কেরাম অনেক সুন্দর কথা বলেছেন। আমার শেখ আল্লামা মুফতি দেলোয়ার সাহেব দামাত বারকাতুম তিনি অত্যন্ত সুন্দর করে তিনি বলছেন যে তৃতীয় নম্বরটার ক্ষেত্রে যে ভবিষ্যতে আর করব না, তখন তোমার মনের মধ্যে আসতে পারে যে আমি যে তওবা করছি আবার তো ভবিষ্যতে করতে পারি, তখন তুমি কি করবা? তখন তুমি সাথে সাথে এই নিয়ত করবা যে না না আমি ভবিষ্যতে করব না ঠিকই, যদি ভবিষ্যতে আবারও করে তাহলে আমি আবারও আল্লাহর কাছে তওবা করে ফেলবো। তাহলে এই তিনটা নিয়ত করতে পারবো তো ইনশাআল্লাহ? এই তিনটা নিয়ত করতে পারবো তো ইনশাআল্লাহ? তাহলে তওবা করলে কি কি পরিমাণ গুনাহ ক্ষমা হয়? শুধু একটা ঘটনা বলে শেষ করে দেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে বনি ইসরায়েলের মধ্যে পাপাচার বেড়ে যাওয়ার কারণে আল্লাহ আযাব দিয়েছিলেন। যেই উম্মতের মধ্যে, যেই মানুষগুলার মধ্যে বেশি পাপাচার বেড়ে যায়, তখন আল্লাহ প্রকাশ্য আযাব দিয়ে দেয়। যেমন আমাদের দেশে করোনা দিয়েছিলেন, প্রকাশ্য আযাব দিয়েছিলেন। তো যেই মানুষের মধ্যে পাপাচার বেড়ে যায় আল্লাহ তাদেরকে প্রকাশ্য আযাব দিয়ে দেয়। যেমন বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাপের কারণে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছিলেন। এরপরে বৃষ্টির জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে নিয়ে একত্রিত বসলেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট ওহী প্রেরণ করলেন, মুসা তোমার এই মজলিসের মধ্যে এমন একজন বান্দা আছে যে গুনাহ করেছে, তার গুনার কারণে বৃষ্টি বন্ধ করেছি। সে যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে উঠবে না ততক্ষণ পর্যন্ত কারো দোয়া কবুল করা হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, কে এ গুনাহগার আছো, এখান থেকে উঠে যাও, যদি না উঠো আল্লাহ বৃষ্টি দিবে না, আমাদের দোয়াকে কবুল করবে না। লোকটা মনে মনে চিন্তা করলো আর ভাবলো যে আমি তো সেই অপরাধী। এবার সে আল্লাহর কাছে বলতে লাগলো, হায় আল্লাহ, জীবনের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত এত গুনাহ করেছি, এত জিনা করেছি, চল্লিশটারও বেশি জিনা করেছি, কোনোদিন লজ্জিত করো নাই। কত গুনাহ করেছি কোনোদিন লজ্জিত করো নাই, কত হারাম খেয়েছি লজ্জিত করো নাই, কত জিনা করেছি লজ্জিত করো নাই। আল্লাহ আজকে যদি আমি দাঁড়িয়ে যাই আমি তো লজ্জা পেয়ে ফেলবো। মাবুদ গো, শুনেছি তুমি নাকি রহমান, তুমি নাকি গফফার, তুমি নাকি সত্তার, তুমি নাকি আজিজ। ও আল্লাহ, তোমার এতগুলো সিফতে নামের গুণাবলীতে তুমি আমি আমাকে ক্ষমা করিয়ে দাও। আল্লাহ যদি তুমি আমাকে ক্ষমা করিয়ে দাও তাহলে দুনিয়ার এই মানুষগুলোর মধ্যে আমার লজ্জিত হতে হবে না। এইভাবে তওবা করার সাথে সাথে আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করতে শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আয় আল্লাহ, আপনি তো বলছিলেন আপনার এক বান্দা গুনাহ করেছে, তার কারণে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছেন। সে যদি মজলিস থেকে উঠে তাহলে আপনি বৃষ্টি দিবেন, সে তো এখনো উঠে নাই, তাহলে কি জন্য আপনি বৃষ্টি দিয়ে দিলেন? আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা তুমি কি জানো না আমার নাম গফুর? আমি আল্লাহ মানুষকে ক্ষমা করতে ভালোবাসি, আমি আল্লাহ মানুষকে বড় মায়া করে বানাইছি, কত দয়া করে বানাইছি। যে লোকটা গুনাহ করেছিল সে যখন আমার দিকে তাকাইল, আমার দিকে তাকিয়ে তাকিয়ে বলল, আল্লাহ তুমি রহমান। একথা বলার সাথে সাথে আমার গায়রতে লেগে গেল, আমার আত্মমর্যাদায় লেগে গেল। আমি আর তারে ক্ষমা না করতে পারি নাই, ক্ষমা না করে থাকতে পারি নাই। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে তওবা করার সাথে সাথে আমি আল্লাহ তার পিছনে সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে তওবার দরকার আছে কিনা? আর কেউ বলেন আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমার সাথে সাথে যারা ইস্তেগফার পাঠ করেছেন, দুইটি নিয়ত করেছেন, রাসূলের হাদিস অনুযায়ী, আল্লাহর কোরআনের আয়াতের অনুযায়ী আপনি এখান থেকে বের হবেন তো একেবারে নিষ্পাপ হয়ে বের হবেন, আপনার আমলনামায় কোনো গুনাহই থাকবে না। কাজেই সকলে আমার সাথে সাথে বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সকলে দোয়া করি, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, সকলের জন্য দোয়া করি। যারা যারা বাহিরে আছেন দোয়া করতে চান সকলেই চলে আসি, দোয়া হয়ে যাচ্ছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. رب أنزلني منزلا مباركا وأنت خير المنزلين. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. سبحان الله وبحمده، سبحان الله العظيم. أي رب العالمين، يا أرحم الراحمين. ও দয়ার মালিক আল্লাহ, কুদরতের নজর দিয়ে তাকিয়ে দেখুন গো আল্লাহ। ও মাবুদ, আপনার কত বান্দা বান্দিরা গো মাবুদ। ও আল্লাহ, এই শীতের মাঝে বসে বসে আপনার দ্বীনের মজলিসে আল্লাহ আপনার কোরআনের বাণীগুলো শুনেছেন গো আল্লাহ, রাসূলের হাদিসের বাণীগুলো শুনেছেন গো আল্লাহ। ও মাবুদ, আপনি তো সবই দেখেন, সবই জানেন। ও আল্লাহ, দয়া করে মায়া করে তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিন। আয় রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ও মাবুদ আল্লাহ, দেখেন কত যুবক ভাইরা হাত উঠাইছে, কত মুরব্বীরা হাত উঠাইছে, পর্দার আড়াল থেকে কত মা বোনরা হাত উঠাইছে। ও আল্লাহ, আপনি তো অন্তর্যামী, আপনি তো সবই জানেন আল্লাহ কে কি চাইতেছে গো আল্লাহ, কার কি প্রয়োজন সবই জানেন গো আল্লাহ। ও আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ সকলের মনের আশাকে পূরণ করিয়া দিন। ও আল্লাহ, যে যা চাইতেছে সব কিছুকে পূরণ করিয়া দিন। ও আল্লাহ, যার পেরেশান আছে পেরেশানকে দূর করিয়া দিন। ও আল্লাহ, যার চিন্তা আছে চিন্তাকে দূর করিয়া দিন। ও আল্লাহ, যার বিপদ আছে বিপদকে দূর করিয়া দিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, বাসা বাড়িতে হসপিটালে কত জায়গায় ও আল্লাহ আপনার কত বান্দা বান্দি অসুস্থ রয়েছে গো আল্লাহ। ও আল্লাহ, দয়া করে মায়া করে তাদেরকে শাফায়ে কামেলা আজেলা নসিব করিয়া দিন। আয় রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ও আল্লাহ, যাদের অভাব আছে অভাবকে দূর করিয়া দিন। ও আল্লাহ, যাদের ঋণ আছে ঋণ থেকে উদ্ধার হওয়ার তৌফিক দান করিয়া দিন। আয় রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আয় রব্বুল আলামিন, আপনি তো ইন্নাল্লাহ কানা আলিমান হাকীমা। ও আল্লাহ, কত মানুষের আল্লাহ কত বান্দা মন্দির মা নাই, বাবা নাই, দাদি নাই, দাদা নাই, ও আল্লাহ কবর দেশে শুয়ে রয়েছে গো আল্লাহ। ও আল্লাহ, এই শীতের মধ্যে আল্লাহ ঘরের মধ্যে কম্বল দিয়ে লেপ দিয়েও টিকে থাকা যায় না, শরীরে কত কাপড় পরও টিকতে পারি না। ও মাবুদ, কত আত্মীয় স্বজন দিয়ে পাতলা একটা কাফনে কাপড় দিয়া কবরের মধ্যে আল্লাহ মাটির মধ্যে শুয়ে দিয়েছে গো আল্লাহ। ও আল্লাহ, ও আল্লাহ, তাদের আত্মীয় স্বজন আল্লাহ অনেক ছেলে তার বাবার জন্য, আল্লাহ অনেক ছেলে তার মায়ের জন্য দোয়া চাইতেছে গো আল্লাহ। ও আল্লাহ, দয়া করে মায়া করে তাদের কবর আযাবকে মাফ করিয়া দিন। ও আল্লাহ, কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। ও আল্লাহ, কবরের দরজাকে সরাসরি জান্নাতের দিকে খুলিয়া দিন। ও আল্লাহ, জান্নাতের শান্তি হাওয়া কবরের মধ্যে জারি করিয়া দিন। ও আল্লাহ, কবরের আযাবগুলোকে চিরতরে বন্ধ করিয়া দিন। আয় রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আজকের মাহফিলকে কবুল করিয়া নিন। আল্লাহ, যারা মাহফিলের আয়োজন করেছেন তাদেরকে কবুল করিয়া নিন। আয় রব্বুল আলামিন, যারা ওয়াইজিন কথা বলেছেন তাদেরকে কবুল করিয়া নিন। ও আল্লাহ, মাদ্রাসাকে কবুল করিয়া নিন। ও আল্লাহ, দিনের প্রতিষ্ঠানকে কবুল করিয়া নিন। আল্লাহ, আপনার নবীর বাগানকে আপনি হেফাজত করিয়া দিন। ও আল্লাহ, দুনিয়াতে চলার পথে কত বিপদ আপদ এসে যায় গো আল্লাহ, কত পেরেশানি এসে যায় গো আল্লাহ। আল্লাহ, মাদ্রাসার যদি কোনো বিপদ আপদ আসে গো আল্লাহ, আয় আল্লাহ আপনি গাইবী ব্যাপারে তা দূর করিয়া দিন। ও আল্লাহ, দিনী প্রতিষ্ঠানে আল্লাহ কত খরচ গো আল্লাহ, আল্লাহ চালাইতে বড় কষ্ট হয়ে যায় গো আল্লাহ। ও আল্লাহ যখনই যা প্রয়োজন হবে আল্লাহ মানুষের দ্বারা আল্লাহ যেইভাবে করুক আল্লাহ আপনি গাইবী ভাবে আল্লাহ সাহায্য করিয়া দিয়েন। আল্লাহ মাদ্রাসাকে বড় বানিয়ে নিয়েন, আল্লাহ মাদ্রাসার মধ্যে ছাত্রদেরকে কবুল করিয়া নিয়েন। ও আল্লাহ সকলকে আলেম বানিয়ে দেন, ও আল্লাহ আলেমে ফাজিল রব্বানি বানিয়ে দেন। ও আল্লাহ সকলকে দিনের জন্য কবুল করিয়া নিয়েন। আল্লাহ পর্দার আড়ালে কত মা বোনরা হাত উঠাইছে, ও আল্লাহ চোখের পানি ফেলে ফেলে কান্না করছে, ও আল্লাহ তাদের চাওয়াগুলোকে কবুল করিয়া নিন। আল্লাহ অনেকে মেয়ের জন্য দোয়া চাইতেছে গো আল্লাহ, আল্লাহ ছেলের জন্য দোয়া চাইতেছে গো আল্লাহ, আল্লাহ তাদের মনে আশাকে পূরণ করিয়া দিন, আল্লাহ তাদের বিপদ আপদকে দূর করিয়া দিন। ও আল্লাহ সকলে মিলে আল্লাহ মাদ্রাসাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ দিনের কাজে বেশি বেশি সহায়তা করার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ বেশি বেশি যেন দিনের কাজে লেগে থাকতে পারে সে তৌফিক দান করিয়া দিন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয় আল্লাহ পরিপূর্ণ ইমানদার না বানিয়ে আমাদেরকে মৃত্যু দিয়েন না গো আল্লাহ। ও আল্লাহ কখনো আল্লাহ আগুনে পুড়ে মৃত্যু দিয়েন না গো আল্লাহ, পানিতে ডুবিয়ে মৃত্যু দিয়েন না গো আল্লাহ, আল্লাহ কারেন্টে লাগিয়ে মৃত্যু দিয়েন না গো আল্লাহ, কখনো গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু দিয়েন না গো আল্লাহ। যখন এই মৃত্যু দিবেন গো আল্লাহ সেজদার হালতে আল্লাহ, সেজদার হালতে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, ও আল্লাহ তোমার নাম জপতে জপতে আল্লাহ মৃত্যু দিয়েন গো আল্লাহ। ও আল্লাহ হাদিসে এসেছে, আল্লাহ হাদিসের মধ্যে এসে গেছে, আল্লাহ যদি মৃত্যুর সময় কালিমা নসিব হয়ে যায়, কালিমাটা যদি পড়তে পারে, ও আল্লাহ বিনা হিসেবে নাকি জান্নাত দেওয়া হবে গো আল্লাহ। মধুর কালিমার সকলকে তৌফিক দান করিয়া দেন। আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন, আল্লাহুম্মা ইহফাজনা ফাইন্নাকা খায়রুল হাফিজিন, আল্লাহুম্মা ইশফা'না ফাইন্নাকা খায়রুশ শাফিঈন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين। আয় আল্লাহ চারিদিকে শুধু মৃত্যুর আওয়াজ গো আল্লাহ। আল্লাহ আজকে ওনার নাম মাইকে অ্যানাউন্স হচ্ছে, কালকে ওনার নাম অ্যানাউন্স হচ্ছে গো আল্লাহ। আল্লাহ গো, জানি না কোন দিন যেন আমাদের নামও মাইকের মধ্যে এসে যায় গো আল্লাহ, অ্যানাউন্স করে জানিয়ে দেয় অমুকে আর বেঁচে নেই গো আল্লাহ। ও আল্লাহ, সেই কঠিন সময় আসার আগে আগে আল্লাহ, সাকরাতুল মউতের আগে আগে আল্লাহ আমাদের সকলের মুখে জারি করে দিন মধুর কালিমে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।